না স্যার, স্যার প্রশ্নটা হলো যে অবশ্যই এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের যারা অপরাধী তাদের বিচার হবে, এটাই সরকারের আপনাদের ম্যান্ডেট, এটা মানুষ সবাই দেশের মানুষ আপনাদেরকে সাপোর্ট করে স্যার। কিন্তু সেটা হলো যে এর বাইরে গিয়ে যদি কোনো মানুষ ভোগান্তি মনে করে যে তাকে ভোগান্তি করা হচ্ছে,
এটার ক্ষেত্রে আমি বোন অনেকবার বলছি, কেউ যেন ভোগান্তির শিকার না হয় এই জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নিব।
কিন্তু যেটা হচ্ছে কখনো কখনো গতকালের যে ফারিয়া বিদেশ
না, গতকালে ওনার এগেস্টে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয় নাই, ইনভেস্টিগেশন শেষ হইলে ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে তো বোন আমি বলতে পারবো না যে হ্যাঁ
বিদেশ স্যার স্যার গ্রেফতার যে হলো, সে যাচ্ছিল বিদেশে চিকিৎসার জন্য, গ্রেফতার যে হলো স্যার।
এখন এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন, ও অমুকের ছেড়ে
না, এরকম অনেকজনকে ধরার পরও ফেরত পাঠানো হয়েছে।
কারে,
এই আমরা পার্থর ওয়াইফকে দেখলাম, মামলা ছিল কিনা, হ্যাঁ হ্যাঁ কেস ছিল না।
তার ওনার এগেনস্টে কোনো কেস নাই, তার এগেনস্টে কোনো কেস ছিল না।
স্যার স্যার একটি বিষয়, কেস থাকলে যদি আমার বিদেশ যাত্রা নিষেধ না থাকে তাহলে কেন আমি আমাকে আটকাবে স্যার?
বিদেশ যাত্রা নিষেধ আছে কিনা একটা পলিসি আছে, ওই পলিসির মধ্যে যেটা যারা পড়ে তাদের।